আজকে আমি সয়াবিন চাউমিনটা দিয়ে সয়াবিন দিয়ে আজকে চাউমিন করব। তো সয়া চাউমিন করব আজকে সন্ধেবেলার খাবার। তো এটা আপনি আপনার আমি শেয়ার করছি আমি আপনাদের সঙ্গে। তো আমার চাউমিনটা আর সয়াবিনটা সেদ্ধ হয়েই গেছে, তো জল ঝরিয়ে রাখবো। আর সবজিগুলো আমি কেটে নিই, তারপর দেখাচ্ছি আমি কি করে করছি এটা। সয়া চাউমিন করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। তো আমি এখানে ডিমটা ভেজে আমি উঠিয়ে রাখবো। ডিম ভাজা হয়ে গেছে, হেলদি অ্যান্ড টেস্টি কালকার নাস্তা। তো আমি এখন এটাকে সয়াগুলো ভেজে উঠিয়ে নেব। সয়াবিনগুলো আমি একটু হালকা ভাজা হোক, ততক্ষণ আমি সবজিগুলো ধুয়ে নিই। এখানে এই সবজিগুলো যাবে, সেগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে আমি নামিয়ে দেব। ডিম আর সয়াবিন আমি আলাদা করে ভেজে রেখে দিলাম এখানে।
লঙ্কা দিয়ে দিচ্ছি। সব সবজি আমি একসঙ্গে ধুয়ে নিয়েছি। এগুলো ভাজা হোক। এখন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, আর জল ঝরিয়ে অল্প সর্ষার তেল মেখে দিতে হবে, তাহলে একদম ঝর একদম ঝরঝরা হবে, আর না হলে কিন্তু আটকে আটকে যাবে। তো আমি এখন এটা দিয়ে দিচ্ছি এখানে। এখন এই ভেজে রাখা সয়াবিন ডিম, একটু সয়া সস, একটু চিলি সস, আর হলো টমেটো সস, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেবো ম্যাগি মশলা। এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। এই আমার তৈরি হয়ে যাবে এক্ষুনি soya chowmein, tasty and healthy.
টেস্টটা একটু ঠিক রাখার জন্য একটু চিনি, চিনি বেশি না, হালকা। তো আমি এটাকে ভালো করে আমি এখন মিশিয়ে নিই। একদম রেডি হয়ে গেছে সয়া চাউমিন। এখন হলো সার্ভ করার পালা। কার কার পছন্দ এই সয়া চাউমিন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই আজকে ভিডিও শেষ করছি। আমি আবার আসবো অন্যদিন অন্য ভিডিও নিয়ে। নমস্কার। তো আপনারা বাড়িতে করে দেখবেন এটা কেমন লাগছে, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো অন্যদিন অন্য ভিডিও নিয়ে। নমস্কার।